করছি। একই সঙ্গে এই আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন এবং এখনো বিভিন্ন হাসপাতালে যন্ত্রণায় কাতরাচ্ছেন, আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অসাম্প্রদায়িক চেতনার অধিকারী নোবেল বিজয়ী বিশ্ব প্রশংসিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অসাম্প্রদায়িক চেতনার সর্বজন শ্রদ্ধেয় শ্রেষ্ঠ ব্যক্তিদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাচ্ছি। ছাত্র জনতার আন্দোলনে দীর্ঘ 15 বছরের অন্ধকারের অবসান হয়েছে, গণমানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। আমরা আশা করি এই সরকার দেশের জনগণের স্বপ্ন পূরণ করতে পারবে, জাতির ঘাড়ে চেপে থাকা জগদ্দল পাথর সরিয়ে গণমানুষের স্বপ্ন বাস্তবায়িত করবে। আজ সেই স্বৈরশাসনের হাত থেকে জাতি মুক্ত হয়, আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলছি। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে। আমরা বৈষম্যহীন সমাজ গড়তে, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গড়তে এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগী হিসেবে কাজ করতে চাই। হিন্দু মহাজোট অন্তর্বর্তীকালীন সরকারের পূর্ণ আস্থা প্রকাশ করছে এবং সরকারের সকল কাজে সহযোগিতা করতে সদা প্রস্তুত রয়েছে। হিন্দু মহাজোট বিশ্বাস করে বর্তমান সরকার সর্বক্ষেত্রে সফল হবে এবং ধ্বংসপ্রাপ্ত দেশের দ্রুত উন্নতি ঘটবে এবং অল্প সময়ের মধ্যেই উন্নত ও সভ্য দেশ হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শেখ হাসিনার পদত্যাগ ও পালিয়ে যাবার পর বিকাল 6টা থেকে দুপুর 6ই আগস্ট দুপুর পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের উপর, বিশেষ করে আওয়ামী লীগের হিন্দু নেতাকর্মী এবং সমর্থকদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে আক্রান্ত হয়। গ্রাম অঞ্চলের অরক্ষিত 43টি মন্দির ভাঙচুর হয়েছে। 6 তারিখের পর থেকে বর্তমান পর্যন্ত 132টি সাধারণ হিন্দু সম্প্রদায়ের বাড়ির উপর হামলা হয়েছে। প্রায় 1000-এর বেশি পরিবারের উপর নীরব চাঁদাবাজির ঘটনা ঘটেছে। এর মধ্যে পূর্ব শত্রুতার জের হিসেবে এইসব যে ঘটনা ঘটেছে, এইগুলো হচ্ছে পূর্ব শত্রুতার জের এবং জমি জমা নিয়ে বিরোধের সংখ্যা বেশি। আমরা অবিলম্বে এই সকল আসামিদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তি দাবি করছি এবং পর্যাপ্ত ক্ষতিপূরণ এবং ধ্বংসপ্রাপ্ত মন্দির সরকারি খরচে পুনর্নির্মাণ দাবি করছি। আমাদের মাঝে এই ঘটনার মধ্যে একজন বাগেরহাটের একজন মৃণাল কান্তি চ্যাটার্জি নামে একজন অবসরপ্রাপ্ত শিক্ষক নিহত হয়েছেন এবং এই ঘটনাটাও দীর্ঘদিনের একটা জমি জমা নিয়ে পূর্ব শত্রুতা এবং সেই শত্রুতার ফলে এই সময়টা তারা বেছে নিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে যতগুলো ঘটনা ঘটেছে, তার মধ্যে আপনার জমি জমা নিয়ে দীর্ঘদিনের বিরোধ এবং পূর্ব শত্রুতার বিরোধের সংখ্যা বেশি, যেটা সাধারণ ঘটনার মধ্যে আছে। আর সবচাইতে বেশি যে ঘটনা ঘটেছে বড় বড় এসের মধ্যে, শহরের মধ্যে এবং অন্য জায়গায়, সেটা হচ্ছে যারা আওয়ামী লীগের নেতা এবং কর্মী, একই সঙ্গে এক পূজা উদযাপন পরিষদ এবং ঐক্য পরিষদের যারা নেতাকর্মী, তাদের বাড়িতেও অনেকের বাড়িতে হামলা হয়েছে। সেটার পিছনে অবশ্য কারণও আছে, কারণ তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতা করেছে এবং তারা বিবৃতি দিয়েছে এবং বিভিন্ন সময় এই আন্দোলন প্রতিহত করার জন্য তারা মাঠে নেমেছে। তো সেই সব ঘটনার জন্য তারা বিরাগভাজন হয়েছে। তো যাই হোক, যেভাবেই ঘটুক, আমরা যেহেতু মাইনরিটি সম্প্রদায়ের লোক, আমরা প্রত্যেকটি ঘটনা, আমরা কখনোই এই ধরনের ঘটনা আশা করি না। যে যে রাজনৈতিক দল করবে সেটা হচ্ছে তার মতাদর্শগত ব্যাপার, কিন্তু আমরা যেহেতু মাইনরিটি সম্প্রদায়, আমরা সকলের আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করছি। যারা আসামি তাদের দ্রুত গ্রেপ্তার এবং শাস্তি দাবি করছি। এবং একটা জিনিস পরিষ্কার করে আমরা বলতে চাই যে সমস্ত ঘটনাটা হচ্ছে রাজনৈতিক কারণে ঘটেছে, কোনো সাম্প্রদায়িক ঘটনা না। একটি গ্রামের মধ্যে দেখা গেছে যে 35টা পরিবার আছে, তার মধ্যে একটি পরিবারের উপর আক্রমণ হয়েছে, 35টি পরিবার না। অতীতে আমরা দেখেছি যে একটা গ্রাম ধরে জ্বালিয়ে দিয়েছে। সাম্প্রদায়িকতা এবং ধর্ম উন্মত্ততার ব্যাপারে আমরা নাসিরনগর, তারপর থেকে আরম্ভ করে সারা বাংলাদেশে অভয়নগর, চট্টগ্রামের রাউজান, ফটিকছড়ি, কুমিল্লা, চাঁদপুর, চৌমুহনী, আপনার পীরগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুরের পীরগঞ্জ সহ রংপুর আরো কয়েকটা টিটুরায়ের ঘটনা নিয়ে বেশ কিছু ঘটনা ঘটেছে যে সেই গ্রাম ধরে, মানে সেটা কে নিরীহ আর কে ভালো, কে কিসের কোন দল, এইটি বিবেচনা না, জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটা এবারের ঘটনা সেরকম না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 1992 সালে ভারতে বাবরি মসজিদকে কেন্দ্র করে সারা দেশে হিন্দু সম্প্রদায়ের উপরে স্মরণাতীত কালের সবচেয়ে ভয়াবহ হিন্দু নির্যাতনের ঘটনা ঘটেছিল। ঢাকেশ্বরী মন্দির সহ ঢাকার প্রতিটি মন্দির, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। দেশের শত শত মন্দির এবং বাড়ি ঘরে প্রজ্বলিত আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁয়েছিল। শেখ হাসিনার তৎকালীন ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই গ্রন্থের 64 থেকে 66 নং পাতায় বর্ণনা করেছেন শেখ হাসিনার পরিকল্পনা এবং নির্দেশে সারা দেশে হিন্দুদের মন্দির, বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়েছিলেন তিনি। এরপর অনেক দিন কেটে গেছে, আজ পর্যন্ত সে ঘটনার বিচার হয় নাই। আমরা সেই সকল ন্যাক্কারজনক ঘটনার তদন্তপূর্বক বিচার চাই। 2001 সালে বিএনপি ক্ষমতায় আসলে ভোলা সহ দেশের দক্ষিণাঞ্চলে হিন্দুদের উপর ব্যাপকভাবে ধ্বংসযজ্ঞ হয়। বিএনপি সরকার সে ঘটনার বিচার করেনি। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার আসলে হিন্দু সম্প্রদায় মনে করেছিল 2001 সালের ঘটনার বিচার হবে, কিন্তু আওয়ামী লীগ সরকারও তার বিচার করেনি। পরবর্তীতে 2008 সালে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দায়ের করলে হাইকোর্ট বর্তমান মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন মহোদয়কে প্রধান করে 3 সদস্য বিশিষ্ট একটি কমিশন গঠন করেন। কমিশনে 25,000-এর উপরে অভিযোগ জমা পড়ে, কিন্তু সেখান থেকে মাত্র 5,000 অভিযোগে অপরাধীদের নাম সহ প্রতিবেদন দাখিল করেন। কিন্তু অজ্ঞাত কারণে সরকার হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও সেই ঘটনার মামলা দায়ের করে নাই এবং সেই ঘটনার কোনো বিচার করে নাই এবং আমরা এই সকল ঘটনারও বিচার দাবি করছি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আওয়ামী লীগের সর্বশেষ সময় জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত এই 7 মাসে শেখ হাসিনার দুঃশাসনে 117 জন ধর্মীয় সংখ্যালঘু বিভিন্নভাবে হত্যার শিকার হয়েছে। এটা হচ্ছে এই জানুয়ারি টু যে জুলাই পর্যন্ত, এটা 2024, মানে শেষ সময়টায় হয়েছে। গত 15 বছরে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর, যশোরের অভয়নগর, সুনামগঞ্জের শাল্লা, চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, খুলনা শিয়ালী, রংপুরের পীরগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, চৌমুহনী, সিরাজগঞ্জ, সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন স্থানে পরিকল্পিতভাবে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে। শত শত মঠ মন্দির ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ করে ভস্মীভূত করা হয়েছে। কিন্তু সে সকল ঘটনার প্রকৃত আসামিদের গ্রেপ্তার করা হয়নি, বিচারও করা হয়নি। আওয়ামী লীগ সরকার বরাবরের মতো হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চালিয়ে পরিকল্পিতভাবে হিন্দুদেরকে ভিকটিম বানিয়ে রাজনৈতিক সুবিধা গ্রহণ করেছে। বাংলাদেশের হিন্দু সমাজ দীর্ঘদিন ধরে বঞ্চিত, শোষিত। 1947 সালে 33% হিন্দু থেকে আজ মাত্র 7.95% এসে দিয়েছে। গত 15 বছরে আওয়ামী লীগ নিজ স্বার্থে হিন্দু সমাজকে ভিকটিম বানিয়ে হাজার হাজার হিন্দু মন্দির, বাড়িঘর ও মঠ মন্দিরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে ভীতির সঞ্চার করে হাজার হাজার হিন্দুকে পরিকল্পিতভাবে দেশ থেকে বাধ্য করেছে, যার ফলে হিন্দুর সংখ্যা কমেছে প্রায় 3%। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, হিন্দু সম্প্রদায় প্রতিনিধিত্বহীন। হিন্দু সম্প্রদায়ের কিছু সাংসদ নির্বাচিত হলেও তারা সবসময় তাদের স্ব স্ব দলের প্রতিনিধিত্ব করেছে। হিন্দু সম্প্রদায়ের কল্যাণে তারা কোনো ভূমিকা রাখে নাই। পাকিস্তান প্রতিষ্ঠার পর 1955 সাল থেকেই হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগের কাছে জিম্মি হয়ে পড়েছিল। বর্তমান পরবর্তীকালে দেশ স্বাধীন হওয়ার পরেও হিন্দু সম্প্রদায়ের দালাল চাটুকারদের সহযোগিতায়, সক্রিয় সহযোগিতায় হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে ও রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে আওয়ামী লীগ। বিভিন্ন সময়ে নানান ঘটনা ঘটিয়ে বিশ্বব্যাপী তা প্রচার করে বিশ্বের কাছে দেশের ভাবমূর্তি নষ্ট করে নিজেদের স্বার্থ হাসিল করেছে। আজ হিন্দু সম্প্রদায় মুক্তি চায়, নির্যাতন নিপীড়নের হাত থেকে বাঁচতে, রাজনৈতিক হাতিয়ার হতে রক্ষা পেতে এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে স্থায়ী সমাধান চায়। সংখ্যালঘু সম্প্রদায়ের স্থায়ী সমাধানে হিন্দু সম্প্রদায়ের স্পষ্ট দাবি, জাতীয় সংসদে সংরক্ষিত আসন ও পৃথক নির্বাচন ব্যবস্থা পুনর্বহাল করতে হবে এবং একটি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করতে হবে। এই দুটি দাবি বাস্তবায়িত হলে কোনো দলই আর হিন্দু সম্প্রদায়কে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবে না। নির্বাচন বা সরকার পালাবদলে হিন্দু সম্প্রদায় নির্যাতিত হবে না। আর কেউ হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে রাজনৈতিক সুবিধা নিতে পারবে না, দেশের ভাবমূর্তি নষ্ট করতে পারবে না। সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত হবে বাংলাদেশ। এটা হচ্ছে আমাদের লিখিত বক্তব্য। আর বাকি যে বিষয়টা বলি, যে সারা দেশেই বিভিন্নভাবে নীরবে একটা চাঁদাবাজি চলছে এখনো পর্যন্ত। তার মধ্যে এই চাঁদাবাজদের মধ্যে কিছু বিএনপি কর্মী।
আমরা পেয়েছি, আবার বিএনপি জয় আওয়ামী লীগের কর্মীদেরকে আমরা দেখেছি যারা হাতে নাতে ধরা পড়েছে এই সমস্ত বিষয়গুলোতে। তো সেই কারণে আমরা চাই যে প্রশাসন যেন কঠোর হস্তে গ্রামগুলোতে নিরাপত্তার ব্যবস্থা করে এবং যারা দুষ্কৃতিকারী এ পর্যন্ত হয়েছে এদেরকে কোনো ছাড় না দিয়ে অল্প দিনের মধ্যে, সে কোন দল কোন মত এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে মাইনরিটি সমাজ এমনি আতঙ্কিত অবস্থায় বিরাজ করছে, সমস্ত দেশের মধ্যে একটা ভয়াবহ আতঙ্ক বিরাজ করছে নানা কারণে, বিভিন্ন প্রচার অপপ্রচার গুজব তৈরি করে ভয়ভীতি তৈরি করে যারা পরাজিত শক্তি তারাও এর মধ্যে ইন্ধন যোগাচ্ছে, তাদের মধ্যে বেশি পরিমাণ ভয়ভীতি দেখাচ্ছে, বিভিন্ন গুজব তৈরি করে তাদের মানসিক অবস্থা একেবারে দুর্বিষহ অবস্থা করে ফেলেছে। তো সেই কারণে আমরা চাই যে অবিলম্বে যাতে মাইনরিটি সম্প্রদায় তারা যেন মানসিকভাবে সুস্থতা পায়, তারা যেন সাহস পায়। সেইটা করতে গেলে যারা যারা যে ঘটনাগুলো ঘটেছে অল্প দিনের মধ্যে, একটা সংক্ষিপ্ত সময়ের মধ্যে মানে এটা করতে হবে। এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগ চলছে আমাদের পূর্বাঞ্চলে, সিলেট থেকে আরম্ভ করে হবিগঞ্জ ওই সমস্ত অঞ্চলগুলোতে, যে কারণে আমরা সরকারকে বলছি না যে কালকেই করতে হবে, কারণ এত বড় একটা দুর্যোগ আমাদের মাঝে আছে, কিন্তু একটা যৌক্তিক সময়ের মধ্যে তারা যেন একটা এটাকে ভূমিকা রাখে, ভূমিকা রেখে আপনাদের এই যারা ঘটনা ঘটিয়েছে, অপরাধ আপনার রাজনৈতিক পালাবদল হতেই পারে, রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, তার কারণে একজন নির্যাতিত হবে এটা আমরা কখনোই আশা করি না। তো সেই কারণে আমরা সরকারের কাছে আবেদন জানাবো খুব অল্প সময়ের মধ্যেই এইটার ঘটনা ঘটবে। এর মধ্যে আরো কতগুলো মানে খুব খারাপ সংবাদ চলছে, যেটা বিভিন্ন জায়গা থেকে জোরপূর্বক শিক্ষকদেরকে সে ঘাত ধরে তাদেরকে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে মানে অপদস্থভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, এটাও আমরা নিন্দা জানাই। এবং আমরা চাই যে যেটাই ঘটুক, যে মানে একটা এই হলেই তাদেরকে যেন নির্দোষ ব্যক্তি, যদি কোনো বেশি দোষী ব্যক্তি আমরা তাদের, কিন্তু নির্দোষ ব্যক্তি যারা মানে বিভিন্ন সময় আমরা দেখেছি এই ঘটনা প্রথম আজ তা না, আমরা প্রথম দেখেছি সেলিম ওসমান সেই নারায়ণগঞ্জে এই ঘটনাটা শুরু করেছিল শিক্ষকদের। এবং ক্ষেত্রে যে ঘটনাগুলো ঘটে, যে কলেজের ম্যানেজিং কমিটি কিংবা আশেপাশের শিক্ষকরা যারা মানে কলেজগুলোতে, তারা চিন্তা করে যে এই সুযোগে যেহেতু একটা এই চলছে, ক্রান্তিকাল চলছে, তো এখন যদি এই সুযোগে একজনকে ঘাত ধরে উঠিয়ে দিতে পারি, তাদের নিজস্ব একজনকে তারা ওখানে চাকরি দিতে পারবে। এই সমস্ত ঘটনাগুলো বেশিরভাগ ঘটে। তো সেই কারণে তারা যেন এই মানে এই না মানে এটা সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দেশে বাংলাদেশের ভাবমূর্তি সারা বিশ্বে নষ্ট হচ্ছে, এই ঘটনা যেন না ঘটে, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরও শাস্তির আওতায় আনতে হবে এবং যারা তাদেরকে বাধ্যতামূলকভাবে পদচ্যুত করা হয়েছে, পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, তাদেরকে পুনর্বহাল করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। এর মধ্যে আমাদের নির্বাহী সভাপতি আছেন, সভাপতি মহোদয় আছেন, ওনার একটু আরো কিছু অ্যাড করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে সরকারের পক্ষ থেকে এই সমাজে অনেক সংগঠন আছে যে একসাথে তাদের দাবি দাওয়া নিয়ে আসছে, তাদের বিভিন্ন রকমের বৈষম্য, সেই বৈষম্যটা কেটে উঠানোর জন্য আসলে কি এই সরকারের পক্ষে এত কম সময়
না, আমি ওই কারণেই বলেছি যে এই সরকার মানে ক্ষমতায় আরোহণ করার পরপরই প্রথমেই দেখেন যে পুলিশরা কাজে যোগদান করে নাই, এটা বাস্তবতা। বিভিন্ন প্রশাসনগুলোতে আগের সরকারের যে মানে সেট আপ করা ছিল, তারা কিন্তু এখনো পর্যন্ত গড়িমসি করছে, কাজ করছে না বিভিন্ন জায়গায়, বিভিন্ন এগুলো আমরা জানি। তো হ্যাঁ, তো সেই কারণেই সরকার মানে আপনার দীর্ঘদিনে ধরেন একটা সরকার যখন ছিল তাদের নিজস্ব লোক বিভিন্ন জায়গায় তারা সেট আপ করে রেখেছিল। তো এই সরকার একটা মানে একটা চ্যালেঞ্জের মুখে পড়ছে। আমরা তাদেরকে এখনই কোনো দাবি দেওয়া আমরা পূরণ করতে বলছি না, আমাদের একটা মানে স্থায়ী বিষয় বললাম, এটা একটা সংক্ষেপ বিষয় না, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তো এর মাঝে আবার দেখেন একটা প্রাকৃতিক দুর্যোগ আসে, এটা তো বাস্তবতা। ওইখানে তো শুধু মুসলিম সম্প্রদায় না, হিন্দু সম্প্রদায়ে প্রচুর মানুষ বসবাস করে, তারাও মানে আজকে জলের মধ্যে ডুবে মারা যাচ্ছে, গৃহহীন অবস্থা আছে। তো সরকার যদি আমাদের এইটা নিয়ে ভাবনা করে, তাহলে মানে যেটা এখন দরকার, আমরা চাই যে সরকার এখনকার তড়িৎ গতিতে যে কাজটা করা দরকার আমরা সেটা অবসর মানে এই চাই, আমরা এই সরকারের সাথে আছি। মানে আমাদের এই দাবি এখনই পূরণ করার মতো না, যেমন আমরা পৃথক নির্বাচন চাই, এটা এখন না, এটা দীর্ঘমেয়াদী, আমরা বলে রাখলাম সেটা। সংখ্যালঘু বিষয়ে একটা অ্যাফেয়ার্সে এখনই নিতে পারে, যেহেতু মাইনরিটিদের বিষয় নিয়ে দেশে বিদেশে ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এই কথাগুলো যদি একজন মাইনরিটি উপদেষ্টা থাকতো তাহলে তিনি কিন্তু প্রকৃত অবস্থাটাকে ব্যাখ্যা করতে পারত। কারণ আমরা দেখছি যে এর মধ্যে পরাজিত শক্তি এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে গুজব তৈরি করে দেশে বিদেশে এমন একটা অবস্থা তৈরি করেছে, এটা মানে এমন একটা প্রচারণা হচ্ছে, সেই টেলিভিশনগুলো বাংলাদেশের মানুষ দেখে মনে করছে আমরা থাকতে পারবো না। মানে এনারা ঘরের বাইরে কি হচ্ছে সেটা দেখছে না, দেখতেছে টেলিভিশন এখন অনেকেই, কারণ অনেকেই ঘর থেকে বেরোয় না। তা আমরা সেই কারণে একটা মাইনরিটি উপদেষ্টা রাখতেই পারতেন, যে কোনো যারা সত্যকার মানে এটা কেন যেন রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করতে চায় না এমন একজন ব্যক্তিকে তারা কিন্তু চয়েস করে নিতে পারতেন, তাহলে এই সরকারের জন্য ভালো হতো। এটা যে কোনো সময় তারা করতে পারে। তো আমাদের যেটা মানে সংরক্ষিত আসন পৃথক নির্বাচন যে বিষয়টা, এটা একটা দীর্ঘমেয়াদী, এটা এখনই না। এটা আমরা যদি সরকার 2 বছর 3 বছর 4 বছর যে সময় সময় শেষের দিকে করলেও হবে, আমরা বলছি এটা এখনই করতে হবে তা না। এটা হচ্ছে আমাদের একটা স্থায়ী সমাধানের একটা পথ আমরা সরকারকে বলে রাখলাম, পরবর্তীতে আবার
দাদা, এখানে একটা আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়ি, আপনাদের কোন সুনির্দিষ্ট তথ্য আছে যে এতগুলা বাড়ি, যেমন আমাদের
বলুন।
132টা বাড়ি লেখা আছে।
না না, একটু একটু বলুন, এটা সাধারণ।
নিজস্ব কোনো কি ইয়ে আছে আপনাদের?
হ্যাঁ, আমরা যে ঐক্য পরিষদ যে তালিকাটা দিয়েছেন ওইটাই সঠিক তালিকা যে, এবং এই বিষয়গুলো হয়েছে কেন সে কথাটাও কিন্তু আমরা বলেছি যে যেমন ধরেন আমরা একজন হারাধন চন্দ্র রায় নামে একজন হারাধন চন্দ্র রায় নামে একজন ভদ্রলোক নিহত হয়েছেন হচ্ছে রংপুরে। উনি রংপুর আওয়ামী লীগের সিটি আওয়ামী লীগের সভাপতি কাউন্সিলর। তো ভদ্রলোক গিয়েছেন হচ্ছে ওই প্রতিহত করতে আপনার ওবায়দুল কাদের এবং হচ্ছে সেই সময় জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের নেতাদের মানে নির্দেশ দিয়েছে যে প্রতিহত করতে, ছাত্র আন্দোলন প্রতিহত করতে। উনি ছাত্র এবং যে জনতার আন্দোলনকে প্রতিহত করতে লাঠি সোটা যা নিয়ে তার দলবল নিয়ে গিয়েছে, তিনি ধাওয়া করেছেন, তারাও ধাওয়া করেছে, মারপিটে মারা গিয়েছে। এইটাকে আমরা কিন্তু সংখ্যালঘু নির্যাতন নিহত এইটা আমরা বলছি না, কারণ এটা হচ্ছে তিনি পরিচয় হচ্ছে তার আওয়ামী লীগের নেতা হিসেবে তিনি হামলা করতে গিয়েছেন। আমরা যেটা পত্রিকা আছে, বিভিন্ন মিডিয়া আছে, শৈবাল, চট্টগ্রামের শৈবাল নামে একজন ভদ্রলোক, উনি পিস্তল টিস্তল নিয়ে সঙ্গীর সাথে নিয়ে গিয়ে তাদের গুলি করতে গেছে কিংবা ই করতে গেছেন। উনাকে কিন্তু আমরা মাইনরিটি, উনি মাইনরিটি সম্প্রদায় মানুষ, কিন্তু উনি হামলা করতে গেছেন কিন্তু আওয়ামী লীগের একজন নেতা হিসেবে। তো সেই হিসেবে এই ঘটনাগুলো ঐক্য পরিষদ এর একটা দ্বিচারিতা আছে, আমরা সবসময় জানি। তারা এমনিতে যখন এই হয় তখন আমরা বাঙালি, তখন হচ্ছে আমরা হচ্ছে আওয়ামী লীগের নেতা, আমরা অমুক তমক, এবং তখন আমরা হিন্দুরা যখন কোনো আন্দোলন করতে চাই হিন্দুদের দাবি, তখন তা আমাদেরও বাধা দেয় না, এই দেশে সাম্প্রদায়িক ই করা যাবে না, আমরা বাঙালি, আমরা হিন্দু মুসলিম মিলেমিশে আছি। কিন্তু যেই মরে যায় কিংবা মার খেলে তখন আবার হিন্দু হয়ে যায়, এই একটা বিষয়। এইটাই কিন্তু দ্বিচারিতা। আমরা কিন্তু এই ব্যাপারে আমরা সবসময় হিন্দু মহাজোট সৃষ্টির শুরু থেকেই আমরা একটা জিনিসে মানে এই করেছি, মানে আমরা নিজের কাছে কি বলে দায়বদ্ধ, সেটা হচ্ছে যে আমরা কখনোই কোনো মিথ্যা তথ্য আমরা দিতে চাই না এবং কোনো দ্বিচারিতা করতে চাই না। যেটা সত্য, যেটা প্রকৃত জিনিস, সেটাকে আমরা উপস্থাপন করতে চাই। একটা রোগী যে রোগে আক্রান্ত, আমি ওই রোগের কথাটা বলে ওই রোগের ঔষধ দিতে চাই।
এখানে যে আপনার তথ্যগুলো উল্লেখ করেছেন,
বলেন কোনটা?
এগুলো কি আপনাদের নিজেদের?
132টা। 132টা হচ্ছে সাধারণ হিন্দু পরিবার। এটা হচ্ছে তারা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত না, কিন্তু এইগুলো জমি জমা নিয়ে বিরোধ ছিল। যেমন ধরেন একজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে বাগেরহাট, এ আরো 5-7 বছর আগে থেকেই এইটা নিয়ে জমি জমা নিয়ে বিরোধ, আমাদের সংগঠনের লোক আমরা গিয়েছি বিভিন্ন সময় আমাদের লোক, তো তিনি নিহত হয়েছেন, এই সুযোগটা কাজে লাগিয়েছে। এবং অনেক সময় দেখা গেছে জমি জমার সীমানা নিয়ে বিরোধ, মানে কালকেও আমরা দেখেছি যে সীমানা নিয়ে দীর্ঘদিনের বিরোধ, সুযোগ পেয়েছে এই সময় বাড়ির পর হামলা করে দেয়, তার গাছ কেটে নিয়ে গেছে। এটা কিন্তু আমরা সাম্প্রদায়িক হামলাও না, এটা আবার যে রাজনৈতিক হামলাও না, এটা হচ্ছে সাধারণ হামলা। এইরকম ঘটনা ঘটছে 132।
এই সবাই আপনাদের নিজেদের?
এটা আমাদের নিজস্ব, আমরা সারা দেশ থেকে আমরা কালেক্ট করেছি।
হাজার হাজার পরিবার চাঁদাবাজির
আচ্ছা, এই যে মানে হাজারের উপরে চাঁদাবাজি, এইটাও কিন্তু আমাদেরই, আমরা বিভিন্ন গ্রামে দেখেছি যে মানে কিছু দুষ্ট চক্র যেগুলো প্রকাশ্যে আসতেছে না, মানে গোপনে দিয়েই আমরা বিদায় করছি, এই টাকা দিতে হবে, নাহলে দেশ ছেড়ে চলে যেতে হবে, এরকম ঘটনা প্রচুর।
হাজার হাজার বলতে আপনি 1000, 5000,
না 5000 না, হাজারের মতো আর কি, অধিক 1000,
হাজারের অধিক আছে,
হাজার
আমরা বলছি হাজারের মধ্যে, না অধিক না, হাজারের মধ্যে, প্রায় হাজার।
হাজারের অধিক।
এগুলো আপনাদের নিজেদের।
এটা আমাদের নিজেদের,
তার মানে হচ্ছে যে সাধারণ পরিবারের আমরা শিকার হয়েছে 132, আর হচ্ছে চাঁদাবাজির শিকার হয়েছে হাজার পরিবার,
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের হাজারের উপরে, এটা আমাদের, এটা আমাদের,
প্রায় হাজার। এটা আর ওই যে 43টা মন্দির ভাঙচুর হয়েছে,
এটা আমাদের, হ্যাঁ এটা আমরা নিজেরা বিভিন্ন জায়গায় আমরা খোঁজ নিয়েছি সারা বাংলাদেশে, ওই গ্রামের অঞ্চল, এই মন্দিরগুলো কিন্তু আমরা বলেছি গ্রামের অরক্ষিত মন্দির।
হ্যাঁ, এটাকে কি আপনি সাম্প্রদায়িক বলবেন না রাজনৈতিক
আচ্ছা, এই ব্যাপারে আমি একটু ব্যাখ্যা করি, আমরা ক্লিয়ার করি। এমনও মন্দির ভাঙতে গিয়েছে যে হাতে নাতে ধরা পড়ার পর দেখা গেছে সে আওয়ামী লীগের কর্মী। তার মানে আমরা এর মধ্যে একটা রিউমার ছিল যে এটা ব্যাখ্যা করি, সেটা হচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় যখন তার মা যখন ভারতে পালিয়ে অবস্থান করে, তখন বলছে যে তিনি আর দেশে ফিরবেন না, তিনি রাজনীতি করবেন না। কিছুদিন পরেই যখন পৃথিবীর কোনো দেশ তাকে গ্রহণ করছে না, সেই সময় বললেন যে আমার মা এখনো প্রধানমন্ত্রী এবং তিনি বাংলাদেশে ফিরবেন। তো সেই অবস্থায় সারা বাংলাদেশে একটা ব্যাপক বড় মানে শোডাউন হচ্ছিল সারা বাংলাদেশে, তো সেটা মাইনরিটি ব্যানারেই হচ্ছিল। তো সেই সময় অনেক জায়গাতেই আমাদের কাছে সংবাদ আসছিল যে এই মানে যে বা যারাই সারা বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘরে হামলা করবে, অতীতে বাহার যেমন করেছিল, এবং সব মন্দিরগুলোতে আগুন জ্বালায় দিবে, দিয়ে তারা একটা ম্যাসাকার তৈরি করে মানে যাতে ভারত এখানে সামরিক অভিযান করতে পারে এইরকম একটা পরিবেশ তারা করতে চায়, এরকম একটা করার মতো এরকম আমরা সংবাদ পাচ্ছিলাম। এবং পরবর্তীকালে দেখছিলাম যে ওই রাতের মধ্যেই, রাতের অন্ধকারে আমরা দেখছি সে বিভিন্ন জায়গার শ্মশান, তারপর যেগুলো আপনারা জানেন যে এই শহরের বড় বড় মন্দিরগুলো কিন্তু পাহারা ছিল, যে কারণে এখানে গিয়ে তারা হামলা করার সুযোগ নাই। ঢাকেশ্বরী মন্দির থেকে আমাদের ছাত্র মহাজোটের নেতারা মানে পালা বদল করে তারা ওইখানে পাহারা দিয়েছে। আমাদের ঢাকেশ্বরী মন্দিরের মাননীয় সেবায়েত আছে, তারা পাহারা দিয়েছে। এখানে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের ছেলেরা এবং বিভিন্ন মাদ্রাসার ছেলেরা হচ্ছে পাহারা দিয়েছে প্রত্যেকটি মন্দিরে। বিএনপির নেতারাও বিভিন্ন সময় মন্দিরগুলোতে এসে চরমোনাই হিসাবে মুসলিম ধর্মীয় নেতারা তারা কিন্তু মন্দিরগুলোতে পাহারা দিয়েছে, যে কারণে দুষ্কৃতিকারীরা বড় কোনো মন্দিরে কিন্তু হামলা করার সুযোগ পায়নি। যে কারণে রাতের অন্ধকারে, যেমন আমি একটা বলি, যেখানে যে মন্দিরগুলো ভাঙচুর হয়েছে তার বেশিরভাগ উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের বালিয়াডাঙ্গিতে গত বছরও এরকম 12টা মন্দির এক রাতের মধ্যে ভেঙে দিয়েছিল। ওখানকার দবির উদ্দিন নামে একজন আওয়ামী লীগের এমপি, তিনি তার কর্মীদের দিয়ে ভেঙে মানে অন্য পক্ষের উপর মানে দায় চাপানোর চেষ্টা করছিল, যেটা পত্রপত্রিকায় একেবারে প্রমাণিত এটা। তা আমার ধারণা যেহেতু গতবারও তারা এই কাজটা করেছে, তো এবারও তো সেই সুযোগটা তারা নেবেই, যেহেতু আওয়ামী লীগের সব কর্মীরা তারা পালিয়ে যেতে পারেনি, এই দেশেই আছে। তো সেই দেশেই মাইনরিটি ইস্যুটা একটা সফট ইস্যু, বিশ্বব্যাপী এইটাকে নিয়ে প্রচার করার সুবিধা। বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগের বহু মুসলিম নেতাদের বাড়ি পড়ছে, বহু মুসলিম নেতাদের বাড়ি ঘরে হামলা হয়েছে, সেটা নিয়ে কিন্তু বিশ্বব্যাপী আলোচিত না, আলোচিত মাইনরিটি নিয়ে। তো সেই কারণেই সবসময় প্রত্যেকবারই আমরা একটা জিনিস দেখেছি যে তারা রাজনৈতিক হাতিয়ার হিসেবে মানে হিন্দুদের উপর ঘাড়ের পর চেপে হিন্দুদের মন্দির ভেঙে তারা তাদের সুবিধাটা নিয়েছে। যেমন 92 সালের ঘটনা আমি লিখেছি, যেটা মতিউর রহমান রেন্টু বলছে, সেখানে স্পষ্ট করে বলা যে সেই সময় যে বিষয়টা হয়েছিল সেটা হলো যে আপনার জাহানারা ইমাম, তিনি হলো মুক্তিযুদ্ধের ধারক বাহক। সেই সময় সেই মুক্তিযুদ্ধের ধারক বাহক হিসেবে উনি ই করতে গেছে আর কি, ওই ব্যাপক শোডাউন করছিল। এবং ওই সময় হচ্ছে সার্ক সম্মেলন উদ্বোধন করবেন আমাদের খালেদা জিয়া, বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো এইটা করতে গিয়ে আচ্ছা, এটা করতে গিয়ে উনি বললেন যে এই সার্ক সম্মেলন পণ্ড করতে হবে আর জাহানারা ইমামকে খতম করতে হবে। তো এর সুযোগটা কি? হিন্দু বাড়ি ঘরে হামলা করে দেন। এবং মতিউর রহমান রেন্টু বলছে যে আমি নিজেই সব মন্দিরগুলোতে হামলা করেছি, ভাঙচুর করেছি, আমি আগুন ধরিয়ে দিয়েছি আমার লোক দিয়ে, তার নিজের স্বীকারোক্তি। তার মানেটা কি? আওয়ামী লীগ সবসময় হিন্দুদেরকে এইভাবে ব্যবহার করেছে, শুধু আজকে না। আপনি আওয়ামী লীগের যেদিন জন্ম হয় 1955 সালের 21 থেকে 23 অক্টোবর ঢাকার মহল সিনেমা হলে, ওই দিনে তাদের সরদ্দির মানে তারা মুসলিম শব্দটা কেন বাদ দিবে এই ব্যাপার নিয়ে দ্বিমত দেখা দিচ্ছে। তো তখন সরদ্দি বলছে যে আমরা পাকিস্তান কায়েম করেছি, ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, মুসলিমদের চিন্তা চেতনা করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত পার্লামেন্টে হিন্দুরা 72টি সিট নিয়ে বসে আছে, অতএব হিন্দুদের পার্লামেন্ট থেকে বের করে দিতে হবে। মানে জন্মটাই হচ্ছে একটা সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে। এবং তিনি বললেন, চুক্তি দিলেন যে হিন্দুদেরকে যদি আমরা যৌথ পৃথক নির্বাচন বাদ দিয়ে যদি যৌথ নির্বাচনের মধ্যে আনতে পারি এবং হিন্দুদের যদি আমরা বোঝাতে পারি এই বিষয়টা যে আমরা হিন্দু মুসলিম সব মিলিয়ে মিশে থাকি, আমরা বাঙালি হয়ে যাই, তাহলে মানে উনি একটা শব্দও বলছে যে হিন্দু হলো বোকা টাইপের, অতএব এদের বোঝানো যাবে। তো এটা করলেই আমরা পৃথক নির্বাচন থেকে যৌথ নির্বাচন আনতে পারবো, তখন আর হিন্দুরা পার্লামেন্টে ঢুকতে পারবে না। ঠিক এই কথাটাই তাদের, মানে ওই যেদিন আওয়ামী লীগ গঠন হয় এই কথাটাই তাদের বলা।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে মন্দির ভাঙার পিছনে আওয়ামী লীগের আছে?
অতীতের যতগুলো ঘটনা প্রত্যেকটি প্রমাণিত সত্য আওয়ামী লীগ জড়িত।
এবারের কথাটা
এবারের ঘটনাও যেহেতু প্রত্যেক বছর বৈশাখ মাসে যখন আম ধরে আমরা যখন জানি, তখন এই বৈশাখও আমটা ধরছে, এটাই বিষয় আমরা ধরে নিতে পারি। যেহেতু এখন হাতে নাতে ধরা পড়ছে যে কয়টা, সে কয়টা আওয়ামী লীগ। আমরা বিশ্বাস করি যে বাকিগুলো আওয়ামী লীগের করা।
কয়টা হাতে নাতে ধরা পড়েছে?
হাতে তিনজন এ পর্যন্ত ধরা পড়েছে, তার মধ্যে আওয়ামী লীগের হ্যাঁ নেতাকর্মী
তিনটা ঘটনাতে আওয়ামী লীগের নেতাকর্মীকে ধরা পড়েছে। আর আপনি মনে করছেন তার মানে যে 43টা মন্দির ভাঙা এর পিছনে আওয়ামী লীগের
আওয়ামী লীগ জড়িত থাকবে, আবার কিছু দুষ্কৃতীও থাকতে পারে, থাকতে পারে।
বিএনপি ক্ষেত্রে জড়িত থাকবে বা জামায়াত?
দুষ্কৃতির মধ্যে সব রকম থাকবে, বিএনপি, আওয়ামী লীগ,
আচ্ছা, বিএনপি রাজনৈতিকভাবে বিএনপি এবং জামাতের কর্মীদের আমরা হাতে নাতে এখনো পাইনি এই বিষয়টা, আওয়ামী লীগের পাওয়া গেছে, হ্যাঁ নিজেদের, হ্যাঁ তথ্য আছে।
আচ্ছা, কিন্তু আওয়ামী লীগের পেয়েছে। আর এই 43টা মন্দির আপনাদের নিজেদের তথ্য আছে। আর আপনি এটা বলতে চাচ্ছেন যে এটা
আচ্ছা, এই মন্দিরগুলো কিন্তু কোনো বৃহৎ কোনো মন্দির না, আপনার হচ্ছে গ্রামের মধ্যে ধরেন রাস্তার পাশে ছোটখাটো মন্দির যা আছে সবগুলো তালিকা।
বৃহৎ না, ছোট এখন বিষয় হচ্ছে যে এটাকে আপনি বলছেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে এই হামলাটা
এই হামলা হবে, এটা কোনো সাম্প্রদায়িক হামলা না, কোনো না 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 না
সাম্প্রদায়িক হামলা বলতে চাচ্ছেন না, রাজনৈতিক হামলা বলতে চাচ্ছেন।
রাজনীতি।
না, এটা রাজনৈতিক হামলা।
আচ্ছা, রাজনৈতিক হাতিয়ার হিসেবে রাজনৈতিক হামলা, ঠিক আছে।
না, আপনারা একটু এটা একটু দেখবেন, সমস্যা হচ্ছে।
সমস্যা না, একটা তারিখ বলে দেন, একটা তারিখ, আবার সমস্যা কি?
তারিখটা লিখে।
আচ্ছা, এখানে আমি একটু বলি, ওই উপরে তারিখটা একটু ভুল ছিল, তারিখটা আজকের তারিখ হবে, ওই মানে যখন ছিল না, একটু কারেকশন করে নেবেন উপরে, উপরে। না।